আজকের পুরো ভিডিও ভরে এমন এমন খাবারের ভিডিও আমি দেখাবো, আমি জানি আজকের ভিডিও যারা দেখবে সবার লোভ লেগে যাবে। হ্যালো সবাইকে, সারাদিন বাপের বাড়িতে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি কাজ করলাম, সবকিছুই কিন্তু থাকবে আজকের ভিডিওতে। এছাড়া তোমাদের ব্যস্ত সময় থেকে একটুখানি সময় তো তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি নিতেই পারে। তো welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে এসেছি আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
দেখো
তো দিনটা কেন সুন্দর হবে না, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি পরিবারের প্রিয় মানুষদের সবার চেহারা একসাথে দেখা যায় তাহলে তো আমার কাছে মনে হয় দিন তো আলহামদুলিল্লাহ সুন্দর হয়ে যাবে।
সেই
সকালবেলা সবাই নানান কাজে ব্যস্ত থাকে, তাই ঘুম থেকে ওঠার পরে যখন আমি আমার পরিবারের প্রিয় মানুষদের মুখগুলো একসাথে দেখতে পারি আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে ফ্রেশ ফ্রেশ হয়ে বসেছিলাম, এবার হচ্ছে নাস্তা খাওয়ার পালা। আজকের নাস্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কারণ নাস্তায় ছিল হচ্ছে রুটি আর এই যে ডিম ভাজাটা অনেক কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছিল, তাই খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল।
পালা ছিল
নাস্তা কিন্তু আমি আর আমার জামাই একই প্লেট থেকে খাচ্ছিলাম। আমি জানি না আমার বাসায়ও জানি কিভাবে বোঝা যায়, তারা বলে কি তোমাদের দুইজনকে কি একসাথেই দিব? আমিও বলি হ্যাঁ দাও, কোনো সমস্যা নাই।
তো নাই
খাওয়া দাওয়া শেষ করে আমার আম্মা হচ্ছে নতুন নতুন দুইটা শাকের আটি নিয়ে আসছে। আচ্ছা তোমরা কে কে শাকগুলা চিনো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার আম্মু তো আমাকে নাম বলছিল, বাট আমি ভুলে গেছি। এখন তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা যে এই শাকগুলা কে কে চিনো।
এটাই
কিন্তু শীতের দিনের একটা অন্যরকম মজা, নতুন নতুন শাকসবজি খেতে পাওয়া যায়। বিশেষ করে শাকগুলার টেস্ট তো অন্যরকম হয়। সবজিগুলো যখন নতুন নতুন বের হয় তখন ওইগুলোর টেস্ট অনেক বেশি ভালো লাগে। আচ্ছা তোমাদের শীতের কোন কোন সবজি পছন্দ অবশ্যই আজকে কমেন্ট করে জানাবা।
আগে
হ্যাঁ এটাও জানাবা যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো। যারা একটু গ্রামের দিক থেকে আমার ভিডিও দেখতেছো তাদের তো অনেক মজা, একদম খেতে টাটকা টাটকা সবজি খেতে পারতেছো।
আমি কিন্তু
বসে পড়েছি আমার আরেকটা ফেভারিট সবজি পাতাকপি কাটার জন্য, কিন্তু এবছর জানি কি হয়েছে পাতাকপিটা একদমই আমার মুখে মজা লাগতেছে না, মানে কেমন যেন তিতা তিতা লাগতেছে, বুঝলাম না বিষয়। তোমরা তো জানোই আমাদের বাসায় কেউ কাজ দেখে বসে থাকি না।
বিষয়টা
এই যেমন ধরো আমি পাতাকপি কেটে দিতেছি, আর এই পাশে আম্মু, ভাবি আর আমাদের বাসার যে আন্টি আছে তারা তিনজন মিলে শাকগুলা বাছতেছিল। সবাই মিলে যখন এভাবে কাজ করা হয় তখন কিন্তু কাজ করতে গেলে যে বিরক্ততা কাজ করে ওই ব্যাপারটা কিন্তু আর থাকে না।
সবাই
তো এবার আমার মায়ের ভালোবাসা দেখো, আমি যখন খিলগাতে ছিলাম তখনই আমাকে বলছিল তোর জন্য চারটা বড়ই রেখে দিছি, মানে আমার এরকম টক মিষ্টি বড়ই অনেক বেশি পছন্দ।
দেখো
চারটা রাখার কারণ হচ্ছে তারা অল্পই কিনছিল, তো তারা খেয়ে যখন মজা লাগছে দেখছে তখন তারা বাসায় চলে আসছে, তাই আর পরে কিনতে পায় নাই।
চাঁদের
তো যে কয়টা ছিল ওই কয়টাই আমার জন্য রেখে দিছে। আসলে জিনিস কি রাখছে বা কয়টা রাখছে এটা ম্যাটার করে না, ম্যাটার করে এই যে ভালোবাসার সাথে আমার কথা মনে করে যে খাবারটা রেখে দিছে, এটাই তো আমার কাছে অনেক বড় জিনিস।
আসে তো
এদিকে হচ্ছে আইজান ননি লুকালুকি খেলতেছিল আর ননি হচ্ছে বারবার লুকাচ্ছিল। তো ফাইনালি ভাইয়া ননিকে এমন জায়গায় লুকায় দিছিল যে আইজান ওকে কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। আমরাও একদম প্রিটেন্ড করতেছিলাম যে আমরাও জানি না যে ননি কোথায় চলে গেছে। ওদেরকে দেখলে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমিও কিন্তু ভাইয়ার সাথে এভাবে লুকালুকি খেলতাম, বাট হ্যাঁ ওরা যেমন এখানে কোনো বন্ধু বান্ধব পায় না, বাট আমাদের কিন্তু অনেক বন্ধু বান্ধব ছিল। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা যে ছোটবেলার সময়টা পার করে এসেছি ওইটাই আসলে গোল্ডেন মোমেন্ট ছিল।
ছিল
এখনকার বাচ্চারা ওইভাবে ছোটবেলার সময়টা এনজয় করতে পারে না।
সো
Tanisa না, তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি গোসল টোসল করে একেবারে ফ্রেশ হয়ে চুলের মধ্যে গামছা বেঁধে চলে এসেছে। আর এই যে জামাটা আমার রিসেন্ট ফেভারিট জামা হয়ে গেছে, জামাটা পরলেও অনেক বেশি সুন্দর লাগে, তার উপরে জামার কালারটাও আমার এত বেশি পছন্দের, প্লাস সবকিছু মিলিয়ে জামাটা আমার অনেক বেশি ভালো লাগে।
একটা একে
একেবারে মুখে ক্রিম লোশন সমস্ত কিছু দেয়া শেষ। এবার চলো তোমাদের সাথে মজার মজার কিছু গিফট আনবক্স করি। আমি যখন বসুন্ধরাতে ছিলাম না তখনই এই গিফটগুলো আমার আসছিল। আরো বেশ কিছু পার্সেল আছে, ওগুলো এখন আর না, আজকে জাস্ট এই দুইটাই তোমাদের সাথে আনবক্স করবো, কজ দুই পাশে আমার আম্মা খাওয়া দাওয়ার জন্য আমাদের সাথে চিলাচিলি করতেছিল।
ছিল
আর এই পার্সেলটা আমাকে পাঠানো হয়েছে মাশাআল্লাহ অর্গানিক মেহেন্দি হাউস পেজ থেকে।
আর কে
গিফটের সব থেকে স্পেশাল মোমেন্ট হচ্ছে আপুদের এরকম ভালোবাসার সাথে পাঠানো চিঠি। আর এখানে ছিল অর্গানিক মেহেদি, যেটা হাতে এবং নখে আলাদা আলাদা করে অ্যাপ্লাই করা যাবে।
বে
ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করা থাকবে, অবশ্যই চেক করে নিও। এবার হচ্ছে আজকের দিনের সেকেন্ড বক্সটা আনবক্স করব।
এই
বক্সটা আনবক্স করতে গিয়ে মনে হচ্ছিল আমি যুদ্ধ করতেছি, বাট একটা জিনিস ভালো লেগেছে, তাদের প্যাকেজিং সিস্টেম অনেক বেশি ভালো। যেহেতু এই বক্সের ভিতর ছিল খাবার, এরকম করেই প্যাকেজিং করাটা সব থেকে বেটার।
এই গিফট
আমাকে পাঠানো হয়েছে RK royal mart BD page থেকে। এখানে ছিল বালাচাও, রসুনের আচার, আর ছিল মাংসের আচার। মাংসের আচার শুনে একটু অন্যরকম লাগছে না? চলো আজকে খেয়ে তোমাদের সাথে টেস্ট করে দেখাই যে আসলে খাবারগুলো কেমন। তার আগে আজকে দুপুরে আমাদের খাবারের মেনুতে ছিল নতুন শাক ভাজি, দেন হচ্ছে পাতাকপি ভাজি, কালকের ডাটা তরকারি।
তার
কালকের ডাটা তরকারি বলতে যারা ভিডিও দেখো নাই তারা বুঝতে পারবা না।
তো
আমি হচ্ছে ফার্স্টে বালাচাওটাকে মিক্স করব। আর এখানে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি। অনেকে বালাচাও খালিও খেতে পারে, বাট আমার কথা হচ্ছে একটু মাখায় সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা দিয়ে খেলে ভালো লাগবে।
আর এই
বালাচাওটা মাখাইতে যে আমার হাতের অবস্থা পুরা 12টা বেজে গেছে, মানে একটা কাটার মতো কি জানি ঢুকে গেছে, আর এত ব্যথা করতেছিল। যাই হোক, চলো তোমাদের সাথে একটা ছোট্ট ইনফরমেশন শেয়ার করি।
লো
সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাকে যে পেজ থেকে পাঠানো হয়েছে ওদের পেজে কিন্তু অনেকগুলো ক্যাম্পেইন চলতেছে, আর ডিসেম্বর মাস উপলক্ষে অনেক অফার চলতেছে।
তো
তোমরা হচ্ছে ওদের পেজটা ভিজিট করলেই বুঝতে পারবা। তো এই যে হাতের মধ্যে গুতা খাওয়ার পরে আমার বালাচাও তো বানানো হয়ে গেছে। বালাচাওটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগছে সত্যি কথা বলতে।
আমি
আমি এর আগে পরে অনেক জায়গার বালাচাও খাইছি, ইভেন চিটাগং কক্সবাজার থেকে এনেও খাইছি, বাট আজকেরটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগতেছিল, কারণ আজকেরটা সব তুলনায় একটু বেশি ফ্রেশ লাগছিল।
অ্যান্ড
আকাশ খেয়েও বলতেছিল যে ওর কাছে ভালো লাগতেছিল। আর এবার হচ্ছে চলো মাংসের আচারটা ট্রাই করা যাক। আমি তো মাংসের আচার আগে পরে খাই নাই, আর আমি যেটা আগে পরে খাই নাই ওটা খাওয়ার আগে ভাবে একটু স্মেল নিয়ে নিই।
অ্যান্ড
মাংসের আচারটা হচ্ছে সলিড মাংস দিয়ে বানানো হয়, মাংসটা একদম শক্ত শক্ত ছিল, প্লাস বাকি সবকিছু আচারের ফ্লেভার ছিল, বাট একটু মিষ্টি বেশি লাগতেছিল আমার কাছে। বাট ওভারঅল গরম গরম ভাতের সাথে কিন্তু এই জিনিসগুলো খেতে বেশ ভালো লাগবে।
বাট
ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে ট্যাগ করা থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আজকে দুপুরে এত এত মেনু ছিল, মানে প্রত্যেকটা জিনিস দিয়ে দুইবার দুইবার করেও যদি ভাত খাওয়া যায় তাহলেও কিন্তু অনেকগুলা ভাত খাওয়া হয়ে যাবে। এবার বসে পড়লাম আমার লাউয়ের ডাগার ডাটার ঝুলি নিয়ে। মানে ডাটা যখন খেতে বসি কি আর বলবো তোমাদেরকে মজার কথা, আমার আম্মা তো বেছে বেছে আমাকে দিতেই থাকে, তার পাশাপাশি আমার ভাইগুলা ওদের প্লেটে একটা ডাটা পড়লো ওটাও আমাকে তুলে দিয়ে দেয়।
সবাই
আমাকে বলছে আমি যেন এই বছর আর ডাটা না খাওয়ার কথা বলি, বাট এই যে ভিডিও এডিট করে ভয়েস দেওয়ার সময় এখন আমার আবার ডাটা শাক খাইতে ইচ্ছা করতেছে। ইনশাআল্লাহ দু একদিনের ভিতর তোমরা আবার দেখতে পারবা যে আমার বাপের বাড়িতে আমার জন্য ডাটা শাক রান্না করা হয়েছে। আমরা যখন খাইছি তখন আইজান ননি খাইতে পারে নাই, কারণ ওদের টিচার আসছিল, তো এরপর ওরা খাওয়া দাওয়া করতেছিল।
তো আছে
আর এখানে হচ্ছে আমার আম্মা আমার ভাইয়ের বিছানা থেকে একটা ম্যাট্রেস নিতে চাচ্ছিল, বাট আমার ভাই দিবে না বলে আমার আম্মাকে টেনে হিচড়ে পুরো নিচে ফালাই দিছে।
দিনে
একটা লম্বা সময় আমার আম্মুর ভাবির বাচ্চাদের আকাশের। ইভেন বাসার সবারই টুকটাক সময় বেশি কাটে আমাদের ড্রয়িং রুমে। এই কারণে আম্মুর প্ল্যান হচ্ছে সোফার পাশাপাশি ড্রয়িং রুমে ছোট করে একটা বিছানা করা থাকুক, করে আমাদের কারো বসতে অসুবিধা না হয়।
যাতে
তো এখানে বিছানা করার পরে আমি ঘুমায় গেছিলাম না, আমি কিন্তু এখানে ঘুমাই নাই, আমি ঘরেই ঘুমাইছিলাম। আর এখানে উঠে এসে দেখি ননি হচ্ছে আকাশের মুখের স্কিন কেয়ার করে দিচ্ছে। আর আমরা সবাই যে জিনিসটার জন্য ওয়েট করতেছিলাম, আমি জানি আমার ভিডিওর ইন্ট্রো শুনে তোমরাও এই জিনিসের জন্যই অপেক্ষা করতেছিলা।
ছিল,
এদিকে ফুচকা বাহিরে কেন খাবো, আমার আম্মা পুরা বাসায় ফুচকার দোকান দিয়ে দিচ্ছে। আমরা এই কয়েকটা মানুষ মিলে যে এতগুলা ফুচকা খেয়ে ফেলছি, বাহিরে যতই মজা হোক না কেন, বাট আমার কাছে মনে হয় এই যে বাসায় সবাই মিলে বসে যে খাইলাম, এটার মতো মজা নিশ্চয়ই কোনো কিছুতেই হবে না।
মানে
আর আজকে বাসার ফুচকার এই মিক্সটা প্লাস টক দুইটাই একদম এক কথায় অসাধারণ হয়েছিল। এবার সবাই মিলে বসে আমরা একটার পর একটা ফুচকা খাবো। আম্মুও খাইছিল দুই একটা, ফার্স্টে বলতেছিল খাবে না, পর আমরা জোরাজুরি করার পর একটু প্রতিটা ফুচকা মুখে নিচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম আর খাবো না, আর খাবো না, কিন্তু যখনই মুখেরটা শেষ হয়ে যায় তখন মনে হয় যে না আরো একটা ফুচকা জিনিসটাই এমন মনে হয় আসলে।
নিছিল। খাই।
তো আম্মুকে অনেকগুলা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শেষ করতেছি। তোমরা কিন্তু তোমাদের Tanisha ভাবিকে ভালোবাসা দিতে কেউ ভুলো না।
সবাই ভালো।
ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।